কত নিল ভাই ইলিশ? সাত হাজার টাকা। আগে যেতে কি একটু দাম কম মনে হচ্ছে ভাই? একটু কমছে না ভাই? ইলিশ দুইটা কত নিল ভাই? একুশশো টাকা। কতটুকু হবে বড়টা?
এক কেজি।
এক কেজি মতো হবে না, তাই না? আজকে কিন্তু ভাই বড় বড় ইলিশ আসছে তাই না ঘাটে? মোটামুটি এই মাসের মধ্যে আসে না আজকে যে পরিমাণ ইলিশ আসছে।
এই মাসের মধ্যে
দর্শক ভাই কত কত টাকার মাছ আছে এখানে ভাই?
ভাই এখানে ভাই মনে পড়লো কত জানেন?
কত?
আমার সাত হাজার দুইশো বললো মোট, সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো না? আগের চাইতে কি একটু দাম কমতেছে মাছের?
কমছে কমছে, হ্যাঁ কমছে।
আজকে মাছ কিন্তু ভালোই আসছে তাই না?
আজকে কমে গেছে মাছের দাম, আজকে মাছের দাম ইনশাল্লাহ কমে গেছে আজকে।
ইনশাল্লাহ কমে গেছে। হ্যাঁ,
এই সেখানকে কিন্তু এগারো হাজার, আজকে গেলাম সাত হাজার দুইশো।
তাহলে তো অনেক কম, অনেক কম মোটামুটি বলা যায়। ভাই মাছ আজকে অখাদ্য হয়ে গেছে, কেউ খাইবার চায় না, কে ঘটনা কি? পানির দামও কিনবার চায় না। আসে বাসের ভাই আজকে তো ইলিশ দেখা যাইতেছে মাসালা অনেক, তাই না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
এখন বাড়বে মোটামুটি বলা যায়। হ্যাঁ? বড় বড় ইলিশ দর্শক, একদম পদ্মার অরিজিনাল। হ্যাঁ, একদম ফাটাফাটি। কতটুকু হবে বড়টা? দুই কেজির উপরে আছে। ভাই বড় রাজা ইলিশটা কত নিছে?
তিন হাজার।
তিন হাজার টাকা। দর্শক দেখেন মাছ পদ্মার মহাবাইলা এ পড়ছে দেখা যায়, সেই রকম বড় সাইজের আইলে আসছে কিন্তু। দর্শক ভাই রাজা ইলিশটা কত নিল ভাই?
ইলিশটা নিলাম ভাই তিন হাজার ভাই।
তিন হাজার টাকা দেন। হ্যাঁ কত করে ভাই রাজা বাইলা কত নিল? তিন হাজার টাকা। দর্শক দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আবারও চলে আসলাম খুব সকাল সকালে ময়ূরঘাট মাছের আড়তে। দর্শক অবশেষে কিন্তু জেলেদের মুখে হাসি ফুটলো, কারণ পদ্মায় কিন্তু বিপুল পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে এবং বড় বড় সাইজের ইলিশ। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে ইলিশ মানে ময়ূরঘাটে কি পরিমাণে পাওয়া যাচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। আপনারা জানেন যে বিগত দিনে কিন্তু ইলিশের দাম খুব মানে আকাশচুম্বী ছিল, সবার নাগালের মধ্যে ছিল না। তো আজকে দেখবেন যে ময়ূরঘাটে কিন্তু মোটামুটি বলা যায় যে আগে চেয়ে অনেকটা সহনশীল দামে কিন্তু ইলিশগুলি বিক্রি হচ্ছে। দর্শক তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আজকে ময়ূরঘাট মাছের আড়তে কোন ধরনের ইলিশগুলি আসলে এবং কেমন দামে ইলিশ বিক্রি হলো। এবং ইলিশ মাছের পাশাপাশি কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে পদ্মার চিংড়ি মাছ, বেলে মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি পাওয়া যায়। তো বর্তমানে কিন্তু পদ্মায় পানি বাড়ছে এবং পানি বাড়ার কারণে কিন্তু মাছের পরিমাণও কিন্তু অনেকটা বৃদ্ধি পাইছে। দর্শক তো আপনারা যারা পদ্মার মাছগুলি কিনতে চান, যারা এতদিন অপেক্ষা করতেছিলেন একটু সস্তা ইলিশ কিনবেন দর্শক, তারা কিন্তু চলে আসতে পারেন ময়ূরঘাটে। আর এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। দর্শক একটু পরে দেখানোর চেষ্টা করবো মাছগুলি কেমন দামে বিক্রি হয়। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন বর্তমানে মাছের দাম কেমন। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বর্তমানে ময়ূরঘাট মাছের আড়তে ইলিশের দাম কেমন যাচ্ছে। দর্শক মোটামুটি কিন্তু আজকে ভরপুর ইলিশ আসছে ময়ূরঘাটে। তো আপনারা যারা ইলিশ ইলিশ কিনতে চান তারা কিন্তু ময়ূরঘাটে আসতে পারেন। এখন আপনাদেরকে এই দিকেও দেখায় প্রত্যেকটা ডালা ভর্তি ইলিশ এবং বড় বড় সাইজের এক একটা ইলিশ কিন্তু। দর্শক দেখেন, এই যে দেখেন একদম ডালা সাজানো। দর্শক দর্শক ইলিশ ওজন করা হচ্ছে ষাটটা ইলিশ, কতটুকু দেখায় আপনাদেরকে, আট কেজি সাতশো গ্রাম। দর্শক দেখেন সব এক কেজি প্লাস সাইজের ওজন।
প্রত্যেকটা কিন্তু এক কেজির উপরে ওজন। এই যেগুলো কিন্তু মোটামুটি সেম সাইজেরই, কাছাকাছি সাইজের, হয়তো কোনোটা পঞ্চাশ গ্রাম একশো গ্রাম কম হবে, তাই না? আজকে কিন্তু ভাই বড় বড় ইলিশ আসছে, তাই না? ঘাটে মোটামুটি এই মাসের মধ্যে আসে না, আজকে যে পরিমাণ ইলিশ আসছে দর্শক, প্রত্যেকটা ডালা ভর্তি একদম রাজা ইলিশ।
এই মাসের মধ্যে
আহ, দেখার মতো ইলিশ দর্শক আসছে কিন্তু আজকে এই ময়ূরঘাট মাছের আড়তে। কিন্তু এখন ভরপুর মাছ পাওয়া যাবে এখন থেকে। বর্তমানে পানি বাড়ছে পদ্মায়, এর জন্য কিন্তু মাছও বাড়তেছে। আজকে কিন্তু প্রথম এত পরিমাণে মাছ আসছে এই বছরে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বড় বড় রাজা ইলিশ চলে আসছে দেখেন,
দুই হাজার দুই হাজার টাকা একুশশো টাকা একুশশো
সেই রকম ইলিশ কিন্তু করলে চলে আসছে দেখেন।
টাকা একশো টাকা একশো টাকা নব্বই টাকা দুশো
ভাই বাসের ভাই, আজকে তো ইলিশ দেখা যাইতেছে মাসালা অনেক, তাই না?
ভাই হ ভাই ইনশাল্লাহ।
এখন বাড়বে মোটামুটি বলা যায়। হ্যাঁ? বড় বড় ইলিশ দর্শক, একদম পদ্মার অরিজিনাল। হ্যাঁ, একদম ফাটাফাটি। কতটুকু হবে বড়টা?
টাকা
দুই কেজির উপরে আছে দর্শক দেখেন পদ্মার টাটকা ইলিশগুলি কিন্তু একদম মৈনট ঘাটে আসতেছে এখন।
এই পাইকার ভাই, পাইকার কতক্ষণ? পঁয়ত্রিশ টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াশো টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ দিস না, পাঁচ হাজার চারশো, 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 মাসকার পাঁচ হাজার চারশো, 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 ছয় পাঁচ হাজার চারশো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আট কত? পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো গোপাল।
পাঁচ হাজার আটশো টাকা দর্শক বড় ইলিশ বিক্রি হলো। এখন আরো তিনটা ইলিশ বিক্রি হবে বড় বড়।
কতক্ষণ? ওই তিনটা একজনের কতক্ষণ? পাঁচশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, কিছু রাখা নাই, আটচল্লিশ, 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 আটচল্লিশ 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 ডাক্তার আটচল্লিশ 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 আটশো টান হয় ছয়চল্লিশ।
আটচল্লিশশো টাকা দর্শক। তিনটা মাছ প্রায় তিন কেজির মতো হবে। ছয়চল্লিশশো টাকা দর্শক, আটচল্লিশশো টাকা, দুইশো কম, ছয়চল্লিশশো।
আর কতক্ষণ?
এরপর কিন্তু আরো ইলিশ, বড় বড় ইলিশ বিক্রি হবে।
কত? আর পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, আট টাকা, আঠারোশো আট টাকা। ওই বড় মাছটা আলাদা দিস, ওই লুৎফর বড় মাছটা আলাদা দিস. আট টাকা, উনশো টাকা, দুই হাজার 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 একশো টাকা, একুশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা টান ওই বাইশশো।
বাইশশো টাকা বিক্রি হলো দর্শক।
কতক্ষণ?
এখন একদম ঘাড়া মোটা রাজা ইলিশ বিক্রি হবে
দুই হাজার ছাব্বিশ টাকা, ছাব্বিশশো আটশো টাকা, তিন হাজার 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 পনেরো টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো রান বত্রিশশো
বত্রিশশো টাকা দর্শক বিক্রি হলো।
বত্রিশশো। কতক্ষণ? আর দুই হাজার দুই হাজার চারশো টাকা, পাঁচশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো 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 বত্রিশ টাকা, বত্রিশ টান হয় তিন হাজার।
তিন হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ?
দর্শক পদ্মার ইলিশ কিন্তু বিক্রি হচ্ছে,
ওই নবুর ভাই কন সকন।
একদম রাজা ইলিশ চলে আসছে দর্শক, বড় বড় সাইজের ইলিশ সব, আনুমানিক একটা পনেরোশো ষোলোশো গ্রাম হবে একটা, মোটামুটি বলা যায় দেড় কেজি প্লাস ওজনের।
আই সাগান সাগান পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো ছয় হাজার দুশো টাকা পাঁচ হাজার সাতশো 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 পাঁচ হাজার নয়শো, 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 পাঁচ হাজার নয়শো,
পাঁচ হাজার নয়শো টাকা নিলাম হচ্ছে দর্শক।
ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার চারশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার দুইশো টাকা দুইশো টাকা ছয় হাজার তিনশো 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 রন
ছয় হাজার তিনশো টাকা দর্শক। দর্শক দেখেন কি পরিমাণ রাজা ইলিশ চলে আসছে, আরো হিউজ পরিমাণ ইলিশ আসছে কিন্তু আজকে, তাদেরকে দেখানোর চেষ্টা করবো।
পাঁচ হাজার পাঁচশো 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 মাস্টার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ
হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একটু রেখা চার হাজার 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 দেড়শো রেখা বিয়াল্লিশশো দেড় রেখা বিয়াল্লিশশো দেড় রেখা বিয়াল্লিশশো দেড় রেখা বিয়াল্লিশশো দেড় রেখা দেড় হয় চার হাজার চার হাজার একই মাস সব একজনের মাছ।
চার হাজার টাকা
এই সরেন কতক্ষণ পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো।
চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টান। ওই আটচল্লিশশো। হয় কতক্ষণ? কত? পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, ষাট চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ইমরাগে ইমরাগে ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ওই পঁচিশশো।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
কতক্ষণ?
মাছ কটা ভাই বুঝলেন, আগে কইছি ক্যাশ ক্যাশ করে দেবো না ভাই। পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো ভাই, অল্প সময় দেওয়া যাবো ভাই, না মারলে দেওয়া যাবে।
পঁচিশশো টাকা দর্শক,
আয় পঁচিশশো, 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 বাইশশো, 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 বাইশ, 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 বাইশশো, বাইশ, বাইশ, বাইশশো, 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 বাইশ, তেইশ, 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 তেইশশো, তেইশশো, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো, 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 চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বিক্রি হলো ইলিশ। দর্শক আজকে কিন্তু ঘাটে বিপুল পরিমাণে মাছ আসছিল, দেখেন কি পরিমাণে মাছ, প্রত্যেকটা ঘাটেই কিন্তু মাছ। আর আজকে কিন্তু মৈনট ঘাটের ইতিহাসে এই বছরের সবচেয়ে বেশি মাছ আসছে এবং এই মাছগুলি কিন্তু বেশি আসার কারণে কিন্তু অনেকটাই পানির দামে বিক্রি হচ্ছে। দর্শক এই যে দেখেন মাছ আসতেই আছে, মানে নদীতে পানি বাড়ছে, এর পাশাপাশি মাছও বাড়তেছে, ভরপুর মাছ কিন্তু পাওয়া যাচ্ছে এখন। ভাই আজকে তো ঘাট বেড়ে ফেলাইছেন ভাই মাছ দিয়ে, সে মাছ খেয়ে মাছের খেলা। দর্শক দেখেন কি পরিমাণে মাছ আসতেছে, ওই যে দেখেন ইলিশ আসতেছে, ওইদিকে আসতেছে হচ্ছে আপনি দেখলাম বড় বড় চিংড়ি বেলে আসছে। এই এই জায়গা এটার মধ্যে কি আসছে আপনি একটু দেখাই, সম্ভবত ইলিশ আসছে দর্শক, না হ্যাঁ ইলিশ মাছ। দর্শক আসেন আপনাদের একটু দেখাই।
এই কটাই শেষ। তারপর তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন, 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 তিন হাজার, তিন হাজার, তিন, তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, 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 একত্রিশশো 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 পঞ্চাশ একত্রিশশো বত্রিশশো বত্রিশশো টাকা বলেছে বত্রিশ তেত্রিশশো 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 রাগারাগি নাই তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো
চৌত্রিশশো টাকা খাওয়া মাছ।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পদ্মার খুব সুস্বাদু মাছ।
পঁয়ত্রিশশো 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 আয় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দর্শক।
ভালো।
কি ইলিশ দর্শক দেখেন।
টাকা বাইশশো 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 তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ সাতাশ টাকা সাতাশ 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 আঠাশ আঠাশ উনত্রিশ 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 ওরা দুই হাজার পয়সা উনত্রিশশো বাইশ লাখ বদলে উনত্রিশশো একত্রিশশো উনত্রিশশো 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 খারাপ লাগে উনত্রিশ উনত্রিশ উনত্রিশশো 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 আটত্রিশশো আটত্রিশশো।
একটা ইলিশই তো প্রায় দেড় কেজির উপরে। উনত্রিশশো টাকা দর্শক।
দুই হাজার বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো কত?
দর্শক চমৎকার চিংড়ি মাছ দিয়ে
তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, বিশ টাকা এখন, পঞ্চাশ টাকা এখন একবারে। তেত্রিশ টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশ টাকা, তেত্রিশশো যান। এই হয় হয় বত্রিশশো। কতক্ষণ কতক্ষণ হয় মাছ হয় কতক্ষণ?
মোল্লা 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 মোল্লা, এ মোল্লা মোল্লা মোল্লা, এই যে মোল্লা।
পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টান ভাই, বাইশশো।
এই সাগাল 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 এই সাগাল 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 এই সাগাল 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 সাগাল
বাইশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ।
মিঠো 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 মিঠো।
পদ্মার রাজা বাইলা দর্শক নিলাম।
একুশশো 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 এ মাছটা ডালো। একুশশো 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 এ মাছটা ডালো। একুশশো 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 একুশ একুশ একুশশো একুশশো একুশ একুশশো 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 পাঁচ একুশ একুশশো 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 একুশ একুশ একুশশো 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 একুশ একুশ একুশশো একুশশো বাইশশো টাকা বাইশশো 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 আই বাইশশো আই বাইশশো আই বাইশশো বাইশশো দাও।
বাইশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
এক হাজার এগারোশো
দর্শক দেখার মতো চিংড়ি আসছে দেখেন।
ষোলোশো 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 ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরোশো সতেরো রেখা সতেরোশো সতেরোশো এটা সতেরোশো এটা
সতেরোশো টাকা দর্শক। বাইম মাছগুলো দেখেন, অসাধারণ মাছ।
বাঘা পাঁচশো বাঘা ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো টাকা ছয়শো টাকা পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ সাতশো সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা ডবল পঞ্চাশ ষাট পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো গ্রাম আটশো গ্রাম সাতশো পঞ্চাশ আটশো গ্রাম আটশো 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 টাকা দেন। আটশো টাকা লয় রে। পাঁচশো
আটশো টাকা মাত্র, পানির দামে মাছ বিক্রি হচ্ছে আজকে।
বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো বাঘা পাঁচশো বাঘা পাঁচশো বাঘা পাঁচশো গ্রাম বাঘা পাঁচশো বাঘা রামায়ণ থেকে বাঘা পাঁচশো বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো নেই নে কাম হইব নে বাঘা পাঁচশো টাকা দে কিছু নাই কাকা পাঁচশো টাকা নে।
কত? মাত্র পাঁচশো টাকা দেখেন।
বাঘা পনেরোশো টাকা দে, টাকা দে।
এই রে।
ষোলো সতেরোশো বাঘা বাঘা সতেরো একটা বাঘা সতেরো একটা বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা সতেরোশো সতেরো একটা এদিকে বাঘা সতেরোশো বাঘা সতেরো একটা সতেরো একটা সতেরোশো সতেরো একটা সতেরোশো পঞ্চাশ আঠারোশো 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 পঞ্চাশ আঠারো উনিশশো দুই হাজার দুই হাজার ডবল দুই হাজার ডবল দুই হাজার একুশশো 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 টাকা দেন।
পদ্মার গুলশা মাছ। একুশশো টাকা বিক্রি হলো দর্শক।
বাঘা তিনশো বাঘা তিনশো টাকা বাঘা তিনশো টাকা বাঘা তিনশো টাকা বাঘা তিনশো বাঘা তিনশো টাকা বাঘা তিনশো বাঘা তিনশো বাঘা তিনশো টাকা বাঘা তিনশো তিনশো টাকা লো। আগে দশশো আগে তো আগে দশশো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
পদ্মার পিয়ালে মাছ।
এক হাজার একটা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারোশো গেরা, এগারোশো, এগারোশো, এক বোঝা গেল, এক বোঝা গেল, সকালবেলা দুই হাজার উঠছে। এগারোশো, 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 এগারোশো একটা, এগারোশো, এগারোশো, এগারোশো একটা, এগারোশো, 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 এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারো গেরা আছে, এগারো পঞ্চাশ টাকা দেন, এগারোশো পঞ্চাশ টাকা কাকা। এগারো এগারো দশ টাকা, এগারো এগারো দশ টাকা, এগারো এগারো তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো ডবল, ছত্রিশশো ডবল, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, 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 চল্লিশশো, চার হাজার, একচল্লিশশো ডবল, বিয়াল্লিশশো ডবল, বিয়াল্লিশশো ডবল, বিয়াল্লিশশো ডবল, মাঝে থাকে বিয়াল্লিশশো ডবল, মাঝে গেছে তেতাল্লিশশো, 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 চল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, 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 পাঁচ দুইজন ডবল, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ ডবল, পাঁচচল্লিশ ডবল, লাগবেন পাঁচচল্লিশ ডবল, পাঁচচল্লিশশো ডবল আছে, পাঁচচল্লিশ ডবল লাগবেন, পাঁচচল্লিশ ডবল লাগবেন, পাঁচচল্লিশ মেলাডি মাছ, মেলা মাছ, পাঁচচল্লিশ ডবল, পাঁচচল্লিশ ডবল ডাক ভাঙ্গেন, পাঁচচল্লিশ ডবল, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ ডবল আছে, ডাক ভাঙ্গেন, পাঁচচল্লিশশো ডবল আছে, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো ডবল, পাঁচচল্লিশ ডবল ডাক ভাঙ্গেন, পাঁচচল্লিশ ডবল, টাকা দেন, টাকা দেন।
দর্শক দেখেন একটা ঝাঁকা ভর্তি মাছ, আনুমানিক পাঁচ ছয় কেজির উপরে হবে। পাঁচচল্লিশশো টাকা দর্শক।
পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার আছে ভাই। পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ একটা, পাকা ছয়শো পঞ্চাশ, আর দুইশো, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো সত্তর টাকা, সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পঞ্চাশ টাকা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো টাকা, আটশো টাকা দেন, আটশো টাকা, আটশো টাকা গেল, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, ওই টাকা দেন, আটশো টাকা দেন, পাকা বারোশো টাকা, টাকা টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো বাবা দুই লাগছে, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা দেন, টাকা পনেরোশো টাকা গেল।
অসাধারণ কিছু চিংড়ি মাছ, বাইলা মাছ আসছে।
কোথায় যাও আগে তো আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাছ বলবো দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো
একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা হলাম। আগে যাও।
ছাব্বিশশো টাকা বিক্রি হলো দর্শক।
কত খাও কোনটা হারে নাই। আগে তো আর পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা রাখেন, পাকা পাঁচশো টাকা কোনো হারে নাই। পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা। আয় ভাই ছয়শো নেন।
ছয়শো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
আবার আটশো, আগে আটশো, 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 বারোশো। একটা কাস্টমার চাকরি সাতশো, এবার আমি ওটা করে দিচ্ছি, বুঝছেন?
পদ্মার বাইলা মাছ
একটু পরে বেশি এই কাস্টমার আমি দিছে আজকে বেচার আবার না। তেরোশো, তেরোশো, পাকা তেরোশো, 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 তেরো, তেরো, তেরোশো, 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 তেরো, তেরো, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ ডাবল, চোদ্দ পঞ্চাশ ডাবল, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, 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 পনেরোশো। বাইরে আপনারা পিছনে আয়েন, আপনারা পিছনে আয়েন, মাছ দেখতে পিছনে আয়েন, পিছনে মাছ দেখতে আপনারা দয়া করে এদিকে আসেন। পনেরো, পনেরোশো, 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 আয় পনেরোশো, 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 আগে পনেরোশো, পনেরোশো, আগে পনেরো, পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, পনেরোশো, আয় পনেরোশো, পনেরোশো, তেরো,
পনেরোশো টাকা বিক্রি হলো মাছ।
লম্বাল। এই বাইকের কত আসছো? এই কত? এই বাইক কত? বাইক কত আসছো? এই কত?
দর্শক বৃষ্টিতে পানির দামে মাছ বিক্রি হবে এখন।
বাইক কত আসছো? এই কত কত আসছো? এই কত আসছো? এই কত? এই কত? বাঘ এক হাজার, বাঘ এক হাজার একটা, এক হাজার এগারোশো। একটু খারাপ ভাই, খারাপ খারাপ খারাপ। বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, থোয়ালা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, মেলানি মাছ, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, আর থোয়া পুতা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরোশো, টাকা দেন হেনামান, টাকা দেন, এগারোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পঞ্চাশ, ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো সতেরোশো, সতেরো পঞ্চাশ, কালকে গেছে পঁয়ত্রিশশো, সতেরো পঞ্চাশ,
পনেরোশো টাকা দর্শক।
আঠারোশো, আঠারোশো,
টাকা ঠিক আছে, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, বিমল কি টাকা দিল না, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, একুশশো, ওই বিমল না টাকা দেন, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, ওটা খাইবার রাখছে ওদের বাঁচো বাবা, একশো বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, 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 দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা দেন হারান।
উনিশশো।
দেড়শো টাকা বিক্রি হলো দর্শক।